আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল একটি নকশা। এটা হচ্ছে কিতাবুল ফেরাওয়ানার থেকে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই কিতাবটা হচ্ছে কিতাবুল ফেরাওয়ানার থেকে আমি দেখাচ্ছি। এই কিতাবটি হচ্ছে, এই নকশাটি হচ্ছে আপনি কোনো মানুষকে বেমার বা অসুস্থ করে ফালার বা ফেলানোর জন্য যে কোনো মানুষকে আপনি বেমারে ফেলাতে পারবেন বা অসুস্থ করে ফেলতে পারবেন এই নকশার সাহায্যে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে কাউকে বেমারে অসুস্থ করে দেওয়ার নকশা। কিভাবে করবেন সেটা আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখতেই পারতেছেন আমি অরিজিনাল কিতাবুল ফেরাউনা কিতাব থেকে আমি আপনাদেরকে এই নকশাটি দেখানোর চেষ্টা করতেছি। ভালো করে দেখে নেন এবং কি স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? এই দেখেন, আমি সম্পূর্ণটাই দেখাবো। এই দেখেন, আমি জুম করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এই দেখেন, এটা হচ্ছে নকশা, দেখতেই পারতেছেন স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। এই নকশাটি আপনারা কিভাবে করবেন, যে কোনো তিতা জাতীয় বস্তু দিয়ে সেটার রস করে, যে কোনো তিতার রস করে আপনি এই নকশাটি লেখা লাগবে তিতার রসে, ঠিক আছে? কিভাবে লিখবেন আমি নিয়মটা বলে দিচ্ছি, এখানে নিয়মটা দেখে নেন, না হলে কোনো কাজে আসবে না। এই যে এখানে দেখেন, নিয়মটা হচ্ছে এটা, নিয়মটা ভালো করে দেখে নেন। এই যে কাউকে বেমার করিতে চাইলে এই তসবিরটি কোনো তিতা জাতীয় দ্রব্য দ্বারা অর্ক আবিদ, এটা তো আমি সঠিক আমি নিজেও বুঝতে পারতেছি না, অর্ক আবিদে অঙ্কন করিতে হইবে। তাফসিরের নিচে তাহার নাম এবং তাহার মার নাম লেখা লাগবে, না লেখলে কিন্তু হবে না, ঠিক আছে? তারপর কিন্তু তো এই নকশাটি কোনো আম কাঠের খড়ি দিয়ে এই নকশাটি জ্বালাতে হবে।
একদিন করলেই হয়ে যাবে। আমি আবারও বলতেছি নিয়মটা, যে কোনো তিতা জাতীয় জিনিসের এই রস করে সেটা দিয়ে আপনি এই নকশাটি লেখা লাগবে। লেখার পরে নকশার নিচে কিন্তু তার নাম এবং তার মার নাম দেওয়া লাগবে। দিয়ে আপনি এই এক আম কাঠের, আম গাছের খড়ি বা ডাল দিয়ে বা কাঠ দিয়ে, যে কোনো আম কাঠের আগুন দিয়ে এটা জ্বালাইতে হবে। জ্বালাইলে আপনি যাকে করবেন সে অসুস্থ হয়ে যাবে অটোমেটিকলি এবং কি বেমারে আক্রান্ত হয়ে যাবে। ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি কিতাবুল ফেরাউনার থেকে এবং কি শয়তানের বাইবেল থেকে আমি নকশা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা ভালো কাজ করতে পারেন। ঠিক আছে, ভিডিওটা আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে।